নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাকো, বিশেষ করে আজকের দিনটা অনেক ভাইটাল এবং এই 15 দিন যথেষ্ট ভালো এনার্জি থাকবে। তো এই পোর্টালটা একটা অনেকটা, প্রত্যেকটা পোর্টালের একটা নিজস্বতা থাকে এবং যথেষ্ট গুরুত্বপূর্ণ। আর 11-11টা তো অনেকটা এনার্জিটা আলাদা, কারণ এটা স্পিরিচুয়াল একটা পোর্টাল। এছাড়া খুব উইশ ফুলফিল, যত তুমি উইশ ফুলফিল করতে চাইছো এটা সেটারই পোর্টাল। যে কোনো উইশ ফুলফিলমেন্টের জন্য 11-11 পোর্টালটাকে তোমরা ভীষণ ভালোভাবে কাজে লাগাতে পারো। আর যেহেতু এনার্জিটা বেশ কিছুদিন থাকবে, তো সেখানে তোমরা এনার্জিটাকে প্লিজ পজিটিভ রাখো। আর যেটুকু যে ম্যানিফেস্টেশন করতে চাইছো, যা কিছু ম্যানিফেস্ট করতে চাইছো, একদম ঠিক সময়। তো চলো এখান থেকে আজকে 11টাই কার্ড নেবো। আর জেনারেল রিডিং খোলা মন নেই দেখো, কিন্তু যতটা মিলবে নেবে, কোনো নেগেটিভিটি রাখবে না। যেটা মিলবে না ছেড়ে দেবে, কারণ কারো গাইডেন্স হিসেবে কাজে লাগবে। কারণ জেনারেল রিডিং গুলো তোমরা প্লিজ গাইডেন্স হিসেবেই নাও, জোর করে কিচ্ছু ফিট করো না। তবে আজকে কোনো কমেন্ট নিয়ে কথা বলবো না, কমেন্ট সব কালকে বলবো। আজকে শুধুমাত্র যে আলোচনাটা করবো সেটা হচ্ছে যে আজকে তোমাদের পার্টনারের 24 ঘন্টায় এনার্জি, অনুভূতি, চিন্তা ভাবনা কেমন থাকে। যেহেতু পোর্টালটা খুব ভাইটাল এবং সেটার এফেক্ট তোমাদের সম্পর্কের উপর কি পড়ছে বা সে কি চিন্তা ভাবনা করছে সেগুলো দেখে নেবো। একটা মায়ের ব্লেসিং বা বার্তা হিসেবে নেব। আর এখান থেকে আজকে 10টা কার্ড নেবো, মোট 11টা কার্ড নেবো আজকে, দেখে নেবো। আর এই কার্ডের ডেকটা নতুন একদম, এটা লাভ ওরাকল কার্ড, ভীষণ ভালো কার্ড। এটা আমি একটা নিয়েছিলাম যাতে 11-11 নতুন ভাবে করবো বলে। এটা পুরোপুরি লাভ ওরাকল কার্ড, ভাইব্রেশনটা খুব সুন্দর। তো চলো দেখে নিই 24 ঘন্টা তোমাদের পার্টনার তোমাদেরকে নিয়ে কেমন তার এনার্জি আছে, অনুভূতি আছে, চিন্তা ভাবনা আছে, তোমাদেরকে নিয়ে, তোমাদের সম্পর্ককে নিয়ে, সবকিছু নিয়ে, ঠিক আছে? আজকে একটা ডেক থেকেই নেব। কার্ডটা ভীষণ ভালো। আর যেহেতু আমি লাভ রিডিংই করি, তো আমি একটু এরম কার্ড বেশি পছন্দ করি যেগুলোতে নানা রকম মেসেজ থাকবে, কারণ তোমরাও সেটাই পছন্দ করো যে পার্টনার কি মেসেজ দিচ্ছে বা কিছু। তো চলো দেখে নিই। যারা সুন্দর সুন্দর কমেন্ট করছো, অ্যাপ্রিসিয়েট করছো, সঙ্গ দিচ্ছ, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য। আর তোমাদের সবার প্রতি অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা। তার সঙ্গে এটাই বলবো, ওয়াটার ম্যানিফেস্টেশন করো, 369 টেকনিক অ্যাপ্লাই করো, যাই কিছু করো না কেন কিছু টেকনিক অ্যাপ্লাই করো, কিছু হোয়াইট স্পেল করো, যেমন ধরো কিছু মিশিয়ে জলে চান করছো, যেগুলো সব পজিটিভ, যেমন যেমন ছোট ছোট করে বলে দিই সেগুলো, এরকম ধরনের কিছু করো। বা কিছু লিখতে শুরু করলে, বা কোনো একটা ভালো জায়গায় গেলে যেখানে ভাইব্রেশনটা খুব ভালো, কোনো মন্দির মসজিদ তোমরা যাকে বিশ্বাস করো সেখানে যাও, মোট কথা যার ভাইব্রেশনটা ভালো সেখানটা একটু গেলে তাহলে কি হয়, বিশেষ বিশেষ দিনগুলো যেহেতু খুব ভালো থাকে এনার্জিটা, তোমরা সেখান থেকে কিছুটা এনার্জি গেইন করবে। চলো দেখিনি আগামী 24 ঘন্টা তোমার পার্টনারের এনার্জি, অনুভূতি কেমন থাকবে।
এখন থেকে। প্লিজ আমাকে হেল্প করো। দেখো এখানে কার্ড তো ভীষণই ভালো, ঠিক আছে? তোমরা এখানে যেটা চাইছো, তোমার পার্টনার যেটা চাইছে তোমার সঙ্গে বেশ কিছুটা সময় কাটাতে। এখানে তোমার পার্টনার চাইছে যে অনেকটা সময় তোমার সঙ্গে কাটাতে, কি টাইম স্পেন্ড করতে চাইছে। কেননা যত তোমরা একে অপরকে সময় দেবে, তোমাদের সম্পর্কের গভীরতাটা বাড়বে, তোমাদের কানেকশনটা স্ট্রং হবে। দেখো যেমন এনার্জি পাবো আমি সেরকমই বলবো। নেগেটিভ কিছু পেলে যেমন সুগার কোটিং করবো না, তেমন যদি এনার্জি খুব পজিটিভ থাকে তাহলে কিন্তু কাল বলেছি বলে আজ বলবো না কথাটা, সেটাও হবে না। তো এখানে তোমার পার্টনারে যদি বলি 24 ঘন্টা কেমন এনার্জি থাকবে, তো দেখো এখানে বেশিরভাগ পার্টনারই চাইছে তোমার সাথে যাতে অনেকটা করে সময় কাটাতে পারে। অ্যাকচুয়ালি সময় দেওয়া মানে কি বলতো, সম্পর্ককে বাঁচতে দেওয়া। সম্পর্ক তো সময় বাঁচে, যত্নে বাঁচে। তো ঠিক তোমার পার্টনারও চাইছে তোমাদের কানেকশনটাকে যদি আরো স্ট্রং করা যায়, তো সেখানে দরকার হচ্ছে তোমাদের একে অপরকে সময় দেওয়া, তোমাদের একে অপরকে সাপোর্ট করা, পাশে থাকা। কেন কোথাও তোমার পার্টনারের মনে হয় যে এই সময়টাই তোমাদের একটা দিন অনেকটা কাছে আনবে। তো অতি অবশ্যই দেখো এখানে তোমরা একে অপরের সঙ্গে ভীষণভাবে একটা কানেকশন ফিল করো, তার জন্যই সময় দেওয়ার কথা ভাবছি। তাহলে সময় কিন্তু আমরা সবাইকে দিই না, সময় আমরা তাকেই দিই যাকে আমরা সময় দিতে চাই। এরকম নয় যে আমাদের সময় দিচ্ছে তার অঢেল সময় আছে বা তার কোনো কাজকর্ম নেই, দায় দায়িত্ব নেই, একদমই নয়। যে মানুষটা সবকিছুর মধ্যে থেকেও আমাকে সময় দিচ্ছে, সে আমার সময়টা দিতে চায় বলেই দিচ্ছে। তো তাই জন্য যে সময় দেয় তার সঙ্গে তার সবসময় তাকে যেমন রেসপেক্টও করা উচিত এবং তার এই চিন্তা ভাবনাটাকে সবসময়তেই একটা সুন্দর চিন্তা ভাবনার মধ্যেই দেখা উচিত। তোমার পার্টনার চায় তোমায় বেশ কিছুটা সময় দিতে, এবং সেটা একদিন দুদিনের ব্যাপার না, যেটা সে কন্টিনিউ করতে চায় যে এই সময়টা তোমার বা এই সময়গুলো তোমরা একে অপরের সাথে কাটালে। সময় সবসময় দামি, কেন ওটাই তো আমরা জানি না আমাদের হাতে কতটুকু আছে, কিন্তু ওটা যাদের দিই তারা আমাদের কাছে স্পেশাল। সময় দেওয়া মানে তো অনেকটা জীবন থেকে দিয়ে দেওয়া। তো ঠিক সেরকম ভাবে তোমার পার্টনারও চায় তোমার সময় দিতে। তোমরা কোথাও একটা হয়তো পজিটিভ ভাবছো, যেটা ভীষণ ভালো, কারণ এখানে তোমরা লাভকে অ্যাট্রাক্ট করছো। তো যখন অ্যাট্রাক্ট করছো, লাভকে যখন আকর্ষিত করতে পারছো, তাহলে লাভকে ভালো ভাইব্রেশন দিচ্ছ বলেই সেটাকেই আমরা আকর্ষিত করি, যেটা আমরা এনার্জি দিই। তো তোমরা এখানে আছো কেউ লাভ ভাইব্রেশনের ওপর কাজ করছো বা লাভ ভাইব্রেশন তোমাদের মনে সবসময় কানেক্টেড থাকছো, বা তোমাদের মনে হয়তো এখানে ভিজুয়ালাইজেশনও চলছে, ঠিক আছে? তোমরা হয়তো কন্টিনিউ একে অপরের সঙ্গে চিন্তা করো যে হয়তো কথা বলছো বা দেখা করতে যাচ্ছ, কোথাও না কোথাও তোমরা একটা পজিটিভ কিছু করছো, যে পজিটিভিটিটার এফেক্ট তোমাদের সুন্দরভাবে সম্পর্কের ওপরেও পড়ছে, বা তোমাদের মধ্যে হয়তো কোনো পজিটিভিটি আসতে চলেছে, কিছু ভালো চেঞ্জ হতে চলেছে। হ্যাঁ, কেননা এখানে তোমরা অতি অবশ্যই তোমার জীবনে তোমরা কিছু ভালোবাসাকে আকর্ষিত করছো, যেটা তোমাদের জীবনে আসতে চলেছে। এখানে নতুন কি পুরনো সেটা আমি এই কার্ড দেখে বলবো না, তবে ফার্স্ট কার্ড বলছে একে অপরকে সময় দেওয়ার কথা, তো নতুন তো হওয়ার কথা নয়। তবে এখানে বলছে যে কারোর জীবনে ভালোবাসা আসতে চলেছে, এবার সেটা রিটার্ন করছে নাকি সে নতুন সেটা পরে পরে জেনে নেবো। কিন্তু এখানে কেউ করছো যে লাভ ভাইব্রেশনকে যে আকর্ষিত করছো। ফার্স্ট ইমপ্রেশন সবসময়তেই বেস্ট হয়। তো তোমাদের যখন একে অপরের সঙ্গে দেখা হয়েছিল তখন তোমাদের এখানে হয়তো অনেকেরই একটা ভালো, তোমাদের জীবনে একটা ভালো জায়গা করতে পেরেছো, একটা ছাপ রেখেছো, ঠিক আছে তোমাদের। এবার এখানে আমি একটা কথা একটু বলি, এই কার্ডটা আমাকে বলছে যে কারুর কারুর জীবনে নতুন কেউ আসতে চলেছে। এবার ধরো যারা সিঙ্গেল আছো তারা চাইছো যে তাদের জীবনে কেউ আসুক, হতেই পারে তাদের উইশটা ফুলফিল হলো, তাদের জীবনে কেউ ভালো এলো যারা চাইছিল। আজ কেউ কেউ আছো রিইউনিয়ন। এবার তোমরা একটু দেখে নাও যে তোমরা ঠিক কোনটা চাইছো। হ্যাঁ, কারণ এখানে আমি দুটো বলে দিলাম, যেখানে এই কার্ডটা বলছি, এটা যেমন বলছো না যে তোমাদের লাভকে আকর্ষিত করছো, তবে সেটা হতে পারে যে তোমরা যে তোমাদের এক্স আছে বা তোমাদের সঙ্গে যারা কানেকশন আছে তোমরা তাকে চাইছো যে ফিরে আসুক। আবার এরকমও হতে পারে যে সে নতুন কারুকে চাইছে তার জীবনে আসুক। আর এই কার্ডটা বলছে যে কারুর কারুর জীবনে এখানে নতুন কেউ আসতে চলেছে, বা তারা চাইছেই তাদের জীবনে নতুন কেউ আসুক। তারা সিঙ্গেল থাকতে পারে, আবার অনেকে হয়তো কোনো সম্পর্ক থেকে বেরিয়ে এসছে, এই মুহূর্তে তারা চাইছে তাদের জীবনে নতুন কেউ আসুক, সেরকমও হতে পারে। আর কিছু মানুষ আছে যারা চাইছে যে তাদের পার্টনার রিটার্ন আসুক, বা সে চাইছে যেতে। মানে অনেকের পার্টনার এখানে রিউনিয়ন চাইছে, অনেকের পার্টনার চাইছে তার জীবনে নতুন কেউ আসুক। এবার তোমাদের সঙ্গে কিরম সিচুয়েশন হয়ে আছে, তোমাদের পার্টনার কি চাইতে পারে সেটা তোমরা সব থেকে বেশি ভালো বুঝতে পারবে। পার্টনার হলে হয়তো বা চাইবে না সে নতুন কেউ আসুক, সে চাইবে হয়তো তোমার সঙ্গে কানেক্ট করতে, কিন্তু এই কার্ডটা বারবার বলছে নিতে, দেখি নিয়ে নি একটুখানি। আচ্ছা, এখানে তোমাদের যেটা দরকার সেটা হচ্ছে ইনার ওয়ার্ক করো, একে অপরকে হিল করো আর কিছু নেগেটিভিটি রিলিজ করো। এখানে এই কার্ডটা আমাকে যেহেতু সব কার্ডের মধ্যে থেকে এইটাই বেরিয়েছিল, এটা হঠাৎ করে মনে হলো যে এটাই। তো এখানে দেখো যেটাই হচ্ছে, যেটা বলছে এই কার্ড, সেটা হচ্ছে তোমাদের মধ্যে প্রচুর ভালোবাসা আছে, প্রচুর টান আছে তোমাদের একে অপরের প্রতি। তোমাদের যদি কিছু এই মুহূর্তে প্রয়োজন থাকে সেটা হচ্ছে কিছু রিলিজ করো। তোমরা হয়তো কিছু মনে কিছু চেপে রেখে দিয়েছো, যেগুলো হয়তো ফলাফল হিসেবে তোমরা দুজনেই কষ্ট পাচ্ছ। সেখান থেকে এই কার্ডটা বলছি তাহলে আজকে খুব ভালো একটা দিন, তো আজকের দিনটা তোমরা সেগুলোকে রিলিজ করে দাও। নেগেটিভিটি নিয়ে চলবো না পজিটিভিটি নিয়ে চলবো, এই সিদ্ধান্তটা তো আমরাই নিই। তো যদি পজিটিভিটি নিয়ে চলে আমার অনেকটা ভালো হয়, তো অবশ্যই পজিটিভিটি নিয়েই তো চলবো, কেন ওটা থেকেই তো ভালো হবে। রইল নেগেটিভিটি, নেগেটিভিটি তো যন্ত্রণা দুঃখ কষ্ট ছাড়া কিছু দেবে না। উপরন্তু দুটো মানুষও কষ্ট পাবে, একটা সম্পর্ক নষ্ট হবে। তো সেখানে নিশ্চয়ই কেউ চাইবে না যে নেগেটিভিটি নিয়ে এগোই। এখানে তোমাদের এই যদি বলি অ্যাঞ্জেল মেসেজ বলো বা গাইডেন্স হিসেবে বলো, তো অতি অবশ্যই বলবো যে তোমাদের এখানে যত তোমরা যারা দেখছো বেশিরভাগই তারা কিন্তু কিছু না কিছু রিলিজ করতে চাইছো, সেটা যে ইগো ফ্রাস্ট্রেশনই হোক বা তোমাদের মধ্যে ভুল বোঝাবুঝি হোক, তার জন্যই হয়তো ফার্স্ট কার্ড এটাই এসেছে যে একে অপরকে সময় দিতে হবে। এটা তারাই ভাবছো যাদের মধ্যে রিইউনিয়ন চাইছো, ঠিক আছে? কারণ যাদের মধ্যে সম্পর্কই হয়নি তাদের মধ্যে এখন রাগারাগি এটা সেটা ব্যাপার আসবে না। যারা অলরেডি একটা সম্পর্কে আছো তাদের কথা বলছি। এখানে তোমার পার্টনার তোমায় খুব, আমি কার্ডটা একটু চাপা দিচ্ছি, হ্যাঁ। এখানে তোমার পার্টনার কোথাও তোমাকে ভীষণভাবে খুব ভালো বন্ধু হিসেবেও দেখে। তার কোথাও মনে হয় যে তোমার কথা সে যখন ভাবে তার আগে সব থেকে ভালো মনে হয় যে তুমি খুব ভালো বন্ধু হতে পারো, যাকে মনে সবটুকু বলা যায়। সে হতে পারে তার মনে দুঃখ হতে পারে, তার মনে খুশি, তোমার সঙ্গে ভাগ করা নেয় যেতে পারে। তার কোথাও মনে হয় যে তুমি এমন একজন মানুষ যে তোমার কাছে যদি খুশিটাকে সে ভাগ করে নেয় তুমি কখনো হিংসা করবে না, বা এমন কোনো নেগেটিভিটি দেবে না যে তার কোনো রকম কোনো নেগেটিভিটি তার উপর এফেক্ট করুক। তার মনে হয় যে তুমি খুব ভালো বন্ধু, যে সঠিক সিদ্ধান্ত পাশ সঙ্গ দেবে, ভুল করলে হয়তো সে বলে দেবে, এরম তুমি একজন মানুষ, ঠিক আছে, তার চোখে। আর তোমার পার্টনার এটাও দেখে যে তুমি এমন একজন বন্ধু যে বন্ধু পাশে থাকলে মনে একটা জোর আসে, মনটা অনেক খুশি থাকে, তুমি অনেকটা সামলে নিতে পারো, ঠিক আছে? তার কোথাও মনে হয় যে তুমি অনেকটা সামলে নিতে পারো। এবং শুধু তাই না, তোমাকে খুব একটু চঞ্চল স্বভাবের দেখে, কিন্তু তুমি খুব অ্যাক্টিভ। তুমি যে কাজটা করবে সেই কাজটা খুব মন দিয়ে করবে, সেটা সম্পূর্ণ করে ছাড়বে।
তোমরা এখানে কেউ আছো জলরাশি, কেউ আছো মানে কেউ জলতত্ত্ব, কেউ অগ্নিতত্ত্ব, তোমরা একে অপরকে ব্যালেন্স করো, ঠিক আছে? এখানে কেউ কারোর কাছে কমিটেড থাকতে চাইছো, অ্যাকচুয়ালি কমিটেড থাকাটা সম্পূর্ণ মনের ব্যাপার। তো এখানে তোমরা অতি অবশ্যই চাইছো একে অপরের সঙ্গে সময় যেমন দিতে চাইছো, কথাবার্তা বলতে চাইছো, মন থেকে তোমরা কমিটেডও থাকতে চাইছো। তোমাদের কোথাও মনে হয় যে যদি একে অপরের সঙ্গে তোমরা খুব ভালোভাবে কমিটেড থাকো, তো এই সম্পর্কটা যদি তোমরা লং টার্ম সম্পর্ক হিসেবে দেখছো, তো তোমরা তাই জন্যই দিচ্ছ। আর তোমরা এখানে সব থেকে বড় কথা হচ্ছে একে অপরকে ব্যালেন্স করে দাও, যেহেতু তোমাকে সে সামলে নেয় বা তাকে তুমি সামলে নাও, কিছু না কিছু ভাবে, সে যে কোনো দিক দিয়ে হোক না কেন, তার জন্য তোমাদের একটা ব্যালেন্স চলে আসে তোমাদের সম্পর্কে। তোমরা সেটা জানো যে কিভাবে করবে, যেটা যে কোনো সোল কানেকশনে থাকে। এখানে দেখো, এখানে তোমরা ইং আর ইয়াং আছো, মানে এখানে কেউ আছো যারা কোনো কোনো স্পিরিচুয়াল কানেকশনে আছো, হতে পারে টিএফ জার্নিতে আছো, কেন সিম্বল তো সেটাই বলছে, এটা ইং আর ইয়াং এর সিম্বল। তো এখানে অনেকেই আছো, অনেকে বলবো না, এখানে কিছু পার্সেন্ট আছো যারা টুইন্সে আছো। তো টিএফ জার্নিতে যারা আছো তারা তো অনেক কিছু ফেস করছো, কিন্তু যারা খুব ভালো কোনো সোল কানেকশনে আছো তারা চাইছো এই সম্পর্কটা প্রোগ্রেস করুক, গ্রোথ আসুক, ঠিক আছে? এবং তোমরা একে অপরকে যেহেতু খুব ভালো বুঝতে পারো, আবার মাঝে মাঝে মিরর করে ফেলছো, তো সব মিলিয়ে যদি দেখি তো এখানে তোমরা কিছু ভালো চেঞ্জ চাইছো, আর কিছু চেঞ্জ তোমাদের জীবনে এসেছে। তো তোমরা একে অপরকে কমপ্লিট করো। তুমি না থাকলে তা তোমার পার্টনারের কোথাও মনে হয় যে সে কোথাও কমপ্লিট নয়, আবার সেটা তোমারও ক্ষেত্রেও মনে হয়, সোল কানেকশন দুজনেরই মনে হয়। এখানে তোমরা একে অপরের সঙ্গে ভীষণভাবে ওতপ্রোতভাবে যুক্ত ভাবো, সেটা কিন্তু ফিফটিতেই বেশি হবে, ঠিক আছে? থ্রিডির জগৎ যেমনই হোক না কেন, যারা ফিফটিতে সম্পূর্ণভাবে কানেক্টেড থাকো তো তাদের সোল কানেকশনের হওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেশি। তো এখানে দেখো তোমরা, আমি ফটোটাকে একটু গার্ড দিয়ে রেখেছি, তো সেখান থেকে বলছি যে এখানে তোমরা চেষ্টা করছো নিজেদেরকে হিল করার, নিজেদের যে যদি সমস্যা থেকে থাকে সেগুলোকে শুধরে ফেলার, এগুলো চেষ্টা করছো, সবটা ভালো ভেবেই করছো যে ঠিক আছে আমার যদি এটা ভুল হয় তাহলে আমি এটা ঠিক করে নেবো, বা যদি পার্টনারের ভুল থাকে তাহলে আমি সেটা বলবো যে তুমি এটা ঠিক, এটা না করে এটা করো। মানে মোট কথা সাপোর্ট করা এবং একে অপরকে শুধরে নেওয়া।
খুঁত বের করে ঝগড়া রাগ করে তো সবাই চলে যেতে পারে, কিন্তু সেটাকে শুধরে নিয়ে যারা থেকে যায় সেই সম্পর্কগুলো খুব ডিপ। এখানে দেখো, এটাও আমি একটুখানি, এখানে কেউ চাইছো রিইউনিয়ন। আমি ওই কার্ডটায় বলেছিলাম যে কিছু কিছু মানুষের জীবনে একদম নতুন কেউ আসছে, যারা মন থেকে চাইছে যে আমাদের জীবনে নতুন কেউ আসুক, তাদের জীবনে আসছে। তবে এখানে অনেকেই চাইছো রিইউনিয়ন, তোমরা চাইছো যে তোমাদের পার্টনারই ফিরুক তোমাদের জীবনে, বা তুমি যার সঙ্গে কন্টিনিউ করছো তার সঙ্গেই করো, সেরকম কেউ তোমার জীবনে আসতে চলেছে যে তোমাদের জীবনে অনেক কিছু ভালোই ভাবছো তোমরা। এখানে কিছু নেগেটিভিটি তো নেই, সবটাই পজিটিভ। কেননা তোমার পার্টনারের এনার্জি খুব ভালো। আচ্ছা, এখানে কেউ সেকেন্ড চান্স চাইছো, যেহেতু বললাম যে আবার আসছো, তো সেখানে সেকেন্ড চান্স তো হচ্ছেই। কিছু স্যাক্রিফাইস, কিছু কম্প্রোমাইজ, কিছু মানে অ্যাকচুয়ালি একে অপরকে সাপোর্ট করা, যেটা বারবার বলছি, এখানে সেটা খুব প্রয়োজন। এখানে এই মুহূর্তে আমার মনে হচ্ছে তোমাদের অনেকেরই সম্পর্কে সাপোর্টটা ভীষণ দরকার একে অপরকে। তোমরা এখানে জানো যে অনেক কিছুই তোমাদের সম্পর্কের মধ্যে অবস্ট্রাকল আছে, খুব সহজ সম্পর্ক নয়। তোমরা দুজনে নিয়ে অনেক কিছু চ্যালেঞ্জ ফেস করছো, অনেক কিছু সমস্যা আছে, অনেক কিছু বাধা থাকতেই পারে, কিন্তু তোমরা এখানে যেহেতু সমর্পিত এবং খুব মন থেকে তোমরা এই সম্পর্কে যে যুক্ত, তো তোমরা সবটুকুকে মানিয়ে নিয়ে মেনে নিয়ে টিকে থাকার চেষ্টা করছো, বলতে পারো টিকে থাকার লড়াই। আর যে লড়াইটা শেষ পর্যন্ত লড়াই, তাদের একটা ঠিকঠাক ব্যবস্থাও হয়ে যায়। তো ঠিক সেরকম ভাবে তোমরা এখানে জানো যে অবস্ট্রাকল তো তোমারও আছে জীবনে, তারও আছে। চলার পথ যে খুব সহজ একদমই না, তোমরা অনেক কষ্ট করে চলছো। এই সম্পর্কটা তোমাদের চালাতে গিয়ে অনেক অনেক কিছু তোমরা ফেস করছো, তোমরা অনেক কিছু বুঝছো, শিখছো, নিজেকে পাল্টাচ্ছ, অনেক কিছু করছো, কিন্তু তার সঙ্গে যেটা করছো শেষ পর্যন্ত লড়ছো। আর এই তোমাদের শেষ পর্যন্ত আছো, এই ব্যাপারটা তোমাদের সম্পর্ককে কোথাও একটা ভালো দিক দেবে বা দিচ্ছে, বা তোমরা কোথাও মনে করছো যে খুব শীঘ্রই সেটা হবে। এখানে তোমরা যার সঙ্গে ডিল করছো হতে পারে তোমাদের ফ্যামিলি ফ্রেন্ড বা তোমাদের খুব কাছের মানুষ, যাকে তুমি ছোট থেকে চেনো, যার সঙ্গে তুমি হয়তো তোমার বড় হওয়ার অনেকটা জড়িয়ে আছে। তোমরা এক স্কুল মানে স্কুলে পড়েছো সেটা হতে পারে, তোমরা একটা কলেজ বা ইউনিভার্সিটিতে গেছো সেটা হতে পারে, তোমরা একই জায়গায় কাজ করছো সেটাও হতে পারে, বা তোমাদের বাড়ির পাশে থাকো বা এমন কোনো কিছু শিখছো বা শেখো যেখানে রোজ তোমাদের দেখা হয়, কথা হয়। আবার তোমরা ফ্যামিলি ফ্রেন্ড যেমন হতে পারো, আবার বিজনেস পার্টনারও হতে পারো, আবার অফিস কালিগও হতে পারো। মোট কথা যেখানে তোমাদের রোজ দেখা হয়, কথা হয়, তোমরা একে অপরকে হয়তো অনেকটা সাপোর্ট করো, কাজের জায়গায় অনেকটা হেল্প করো। এরম কেউ যে তোমার সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত এবং তোমাকে সে অনেকটা চেনে জানে, তোমার কাজ সম্বন্ধে অনেকটা সে জানে, তুমি ঠিক উল্টো দিকে মানুষের সম্বন্ধে অনেক জানো। এখানে তোমরা মন থেকে একে অপরকে ভালোবাসো, সেটা কতটা প্রকাশ করছো সেটা পরের কথা, কিন্তু তুমিও জানো যে তোমার পার্টনার তোমায় ভালোবাসে, তোমার পার্টনার জানে তুমি তাকে ভালোবাসো, এবং হয়তো তোমাদের মধ্যে ভালোবাসা আছে বলে তোমাদের মধ্যে কমিউনিকেশনটা খুব সুন্দরভাবে হয়ে যায়। তো প্রথমেই তোমার পার্টনার চায় তোমার সঙ্গে একটা অনেকটা করে সময় দিতে, সব কাজের মধ্যে ব্যস্ততার মধ্যে সে চায় তোমায় সময় দিতে। দ্বিতীয়ত হচ্ছে তোমরা কোথাও ভালোবাসাকে আকর্ষিত করছো, সেটা কারোর কারোর জীবনে একদম নিউ লাভ, নতুন কেউ আসতে চলেছে, আর কারোর জীবনে এক্স ফিরতে চলেছে। তোমরা এখানে চাও যে তোমাদের জীবনে যারা চায় যে একদম নতুন কেউ আসুক, তার একটা চিন্তা ভাবনা আছে যে সেই ব্যক্তি যেন এরকম হয়। আর যারা চাইছো রিইউনিয়ন, তারা চাইছো যে নিজেদের অনেক কিছু নেগেটিভিটিকে, ফ্রাস্ট্রেশনকে, যাই হোক সব যা কিছু খারাপকে রিলিজ করতে হবে। এখানে তোমরা একে অপরকে খুব ভালো বন্ধু দেখো এবং কোথাও একটা তোমাদের মধ্যে সেরকমই সম্পর্ক যেখানে হাসি ঠাট্টা ইয়ার্কি হয়, আবার দুঃখ ভাগ হয়, ঠিক আছে, যাকে বিশ্বাস করে দুঃখটা বলা যায়। এখানে তোমরা কিছু না কিছু রিলিজ করতে চাইছো, যে নেগেটিভিটি গুলো তোমাদের মধ্যে বাধা আনছে সেগুলোকে রিলিজ করতে চাইছো। তোমরা এখানে একে অপরকে ব্যালেন্স করে দাও, আর তোমরা এখানে একসঙ্গে কমিটেড থাকতে চাও। এখানে তোমরা যেমন একে অপরকে ব্যালেন্সও করো, একে অপরকে সঙ্গ দাও, আবার একে অপরকে প্রচুর ভালোবাসো, প্রচুর আকর্ষণ আছে, ঠিক আছে। এখানে অতি অবশ্যই তোমরা চাইছো আবার তোমাদের জীবনে সেই মানুষটা ফিরে আসুক। আর তোমাদের জানো তোমরা সম্পর্কের মধ্যে অনেক অবস্ট্রাকল আছে, এটা সেটা আছে, তোমরা জানো, তার সত্ত্বেও তোমরা একে অপরের সঙ্গ ছাড়ছো না এবং একে অপরকে সাপোর্ট করছো একটাই কারণে, তোমাদের কাছে সম্পর্কটা খুব দামি। আর এখানে তোমরা একে অপরকে ফ্যামিলি মেম্বারের মতন দেখো, কোনোভাবেই তোমরা কেউ কারোকে হারাতে চাও না। তোমাদের এখানে মন থেকে কোথাও ভীষণভাবে যুক্ত তোমরা, আর সেটাই তোমাদের সম্পর্ককে আরো একটা সুন্দর জায়গায় নিয়ে যাচ্ছে। তো চলো দেখে নি মায়ের ব্লেসিং। 24 ঘন্টা তোমার পার্টনারের এনার্জি খুব ভালো আছে, তোমায় নিয়ে চিন্তা ভাবনা, তোমাদের সম্পর্ককে নিয়ে চিন্তা ভাবনাটা তার যথেষ্ট ভালো, সবটাই খুব পজিটিভ, ঠিক আছে। চলো দেখে নি কি ব্লেসিং বা বার্তা আসছে আজকে। 11/11-এ মায়ের কি ব্লেসিং বা বার্তা আসছে, 11/11-এ মায়ের কি ব্লেসিং বা বার্তা আসছে, প্লিজ হেল্প করো। যেটা আসা সেটাই ঠিক আসবে, যদি ওই কার্ডটা আসার হয় তাহলে ওটাই আসবে।
এখানে মায়ের বক্তব্য যে, এখানে মায়ের মূর্তিটা খুব শান্ত, ঠিক আছে? তো মায়ের বক্তব্য হচ্ছে যে, যে কাজটা করছো সেটা মন দিয়ে করো, কাজ করার সময় মনকে শান্ত রাখো, অহেতুক কোনো নেগেটিভিটি কিছু ভেবোই না, যে নেগেটিভিটি নেই, যেটা আমরা অনেক সময় ভয় ভেবে ফেলি বা হয়তো ওভার থিঙ্কিং করতে করতে চলে যাই সেই পর্যায়ে। তো মার বক্তব্য যে না, এসব করার দরকার নেই, যেটা করছো সেটাকে মন দিয়ে করো, দেখবে সেখান থেকেই তুমি পথ পাচ্ছ, আবার এক ধাপ এগোনো। তো মায়ের উপর বিশ্বাস রাখো, যা করছো মন থেকে সেটাই করো। তার সাথে এটা বলবো, সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো। আজকে 11/11 পোর্টালে কিন্তু তোমার পার্টনারের এনার্জি খুব ভালো আছে, তো যতটা পারবে পজিটিভ থাকো, পজিটিভিটির সঙ্গে যুক্ত হও, নেগেটিভিটিকে বাদ দাও, ওটাতে তো সত্যি কিছু নেই। আর তার সাথে এটাই বলবো যে যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো। আবার একবার বলবো, প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ থেকেই কিছু না কিছু ইনফরমেশন নাও, কিছু না কিছু ম্যানিফেস্ট করো আর এগো ভালোর দিকে। সবাই ভালো থেকো, নমস্কার।